দেশে নতুন করে চিন্তা বাড়াচ্ছে করোনা ভাইরাস। বিগত চব্বিশ ঘন্টায় দেশে নতুন করে কোভিডে আক্রান্ত হয়েছেন সাতশো বাহান্ন জন। দু হাজার তেইশ সালের একুশে মের পর এতটা বাড়ল দৈনিক সংক্রমণ। শুক্রবার সারাদিনে ভারতে করোনায় চারজনের মৃত্যু হয়েছে বলে খবর। কেরলে দুজন প্রাণ হারিয়েছেন, রাজস্থানে একজন এবং কর্ণাটকে একজন। কেন্দ্রীয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, শনিবার সকাল আটটা পর্যন্ত ভারতে মোট সুস্থ হয়েছেন চার কোটি চুয়াল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো বারো জন করোনা রোগী। মোট টিকাকরণের সংখ্যা বেড়ে দুশো কুড়ি কোটি সাতষট্টি লক্ষ উননব্বই হাজার একাশিতে পৌঁছেছে।